বলাবতী আজ কেঁদে চলে সারা রাত অনন্ত ঘুমে আছে তার সন্তান রোগে শোকে নয় সমাজ মেরেছে তাকে কন্যা হয়েছে এই তার অপরাধ কোনো যদি হারাও পর্যটনে সন্ধানী চোখে অনুভব নিয়ে খোঁজ দেখবে সেখানে নেই কোনো কন্যা পরিবার তার তামাক ভরেছে মুখে আমি কলাবতী গ্রাম ডাকঘর কাকচিনি জেলা মোরানা মধ্যপ্রদেশ পিনকোর জানা নেই ভারতবর্ষ দু চোখে রঙিন স্বপ্ন নিয়ে গ্রামের আর পাঁচটা মেয়ের মতোই আমার জীবন শুরু শরীরে বসন্তের শিহরণ বোঝার আগেই ঠিকানা বদল একান্নবর্তী ঘর সংসার নতুন জীবন নতুন আশা ধীরে ধীরে বুঝলাম ভাগ্যলিপি রেখা বরাবর শুধুই হেঁটে চলা একদিন নির্মম জগৎ তার ডাল পালা নিয়ে ঘিরে ধরল আমার অস্তিত্ব স্বপ্ন আমার কন্যা সন্তানের আলো আমারই চোখের সামনে নিভিয়ে দিল আমারই পরিবার ছেলের বিয়ে দিলে অন্তত এক লক্ষ টাকা এক কেজি সোনা আর নানান যৌতুক পাওয়া যায় কিন্তু মেয়ে হলে তাই এখানে প্রতিদিন মাকে দেখতে হয় কন্যা শিশুর নির্মম হত্যাকাণ্ড নিস্তব্ধ প্রতি আমার দশম গর্ভের কন্যা রূপবতীকেও ওরা হত্যা করতে চেয়েছিল রূপবতীর প্রথম আলো দেখার মুহূর্তে ওরা বালির বস্তা নিয়ে এগিয়ে এসেছিল প্রতিবারের মতই জন্মলগ্নের মাঙ্গলিক ক্ষণে এক বৃদ্ধা এসে বাড়ির পুরুষদের জিজ্ঞেস করেছিল বরযাত্রী বসতে বলব না বিদায় দেব আমি জানতাম আমি এর প্রতিবাদ করলে ওরা আমাকে বিষ পানে বাধ্য করবে অথবা হত্যা করবে শ্বাস রোধ করে সবাই জানবে আমি কুলোটা স্বেচ্ছায় পাপ ঢাকতে আত্মঘাতী হয়েছি সদ্যজাত শিশু কন্যাকে বুকে করে আমি পালিয়ে এসেছিলাম গোপনে নতুন ঘোরের স্বপ্নে অনিশ্চিত জীবনকে বরণ করেছিলাম স্বেচ্ছায় এখনো সেই বৃদ্ধার কর্কশ কণ্ঠস্বর প্রতি রাতে দুঃস্বপ্ন হয়ে তারা করে আমাকে ভাবতে অবাক লাগে এই আমি একদিন পরিবারের মঙ্গল কামনায় সকাল সন্ধে। গৃহদেবতার বন্দনা করেছি প্রাণ করেছি পরিবারের মুখে হাসি ফোটাতে বিষণ্নতার আলো গায়ে মেখে আজ আমি নিদ্রাহীন অবাক বিস্ময়ে তাকিয়ে নতুন ভোরের দিকে দু চোখের প্লাবন সরিয়ে আজও আমি স্বপ্ন দেখি একদিন ঘরে ঘরে জ্বলে উঠবে আলো অভিশাপ ভেঙে বেরিয়ে আসবে আমাদের সমাজ কেনে যাবে ঝরাবো কুলের শতাব্দী হাহাকার তখন আমিও হয়তো অন্ধকার রাতের তারা হয়ে দুচোখ ভরে দেখব আমার গ্রাম প্রিয় জন্মভূমি হয়তো আমার সুখ বৃষ্টি হয়ে ঝরে পড়বে নীরবে ভালোবাসার ঠিকানায় শিশু কন্যার সমাধির পাশে শত কলাবতী আজও কাদে সারা রাত রাতের তারারা বিস্ময়ে চোখেহীন ভ্রূণ হত্যায় বাতাস যেখানে ভারী প্রগতি সেখানে নিষ্ক্রিয় নাবালক মৃত্যুর সাথে এসেছিল রূপবতী কলাবতী তাকে দিয়েছে নতুন প্রাণ নিয়েছে সে আজ আলো জ্বালাবার ব্রত ঘোচাবে সে আজ নিকশ অন্ধকার শত কলাবতী আজও কাঁধে সারা রাত শত কলাবতী আজও কাঁধে সারা রাত আজও কাঁদে সারা রাত